টাকা নিয়ে গেছে, আমার মারছে। দুইটা আনছে ভাই, আমারও নিতে ছিল, পরে আমার খাইরে দি দুইটা আনছে।
ঘটনা কি? ঘটনা ছাত্রলীগের ছেলেদের সাথে আমিন বাজারে নাকি কোন গ্যাঞ্জাম হয়েছে, ওইটা সূত্র ধরে এরা এই জায়গায় এসে এই গাড়ি ভাঙচুর করছে। সাতটা গাড়ি ভাঙছে, তার মধ্যে একজন ড্রাইভার আর একজন সুপারভাইজার এখন পর্যন্ত আমরা নিখোঁজ। এখন পর্যন্ত আমরা ওইটার কোনো সন্ধান পাইনি। পুলিশ যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে এবং যেই দিকে নিয়ে গেছে ওই জায়গা পর্যন্ত পুলিশ এখন পর্যন্ত অভিযান অব্যাহত রাখছে।